আসসালামু আলাইকুম। দেখতেই পাচ্ছেন কালকের ভিডিওর দ্বিতীয় পর্ব বলা যেতে পারে, কারণ এই ভিডিওটা আমি দেওয়ার সময় বলেছিলাম ঠিকানাটা দিয়ে দেবো, ঠিকানাটা কালকে দেওয়া হয়নি, অবশ্যই আজকে দিয়ে দেবো। তবে এই দোকানটা অনেকে হয়তো দেখে থাকবেন, কিন্তু দোকানের জিনিসপত্রগুলো বেশ আগের থেকে অন্যরকম হওয়াতে ভিডিওতে অনেক সুন্দর লাগছে এবং জিনিসপত্রগুলোও অনেক পরিবর্তন আছে, নতুন নতুন কিছু জিনিসপত্র এখানে আরও সংযুক্ত হয়েছে, যে জন্যে এই জায়গাটা দেখা থাকলেও অনেকের অপরিচিত লাগছে। তবে খুবই ভালো লাগলো এই ফুলের টবের যে র্যাকগুলো, এই র্যাকগুলো আসলে আমার খুব প্রয়োজন, কিন্তু নিয়ে আসার জন্য যাইনি, যে জন্য আর নিয়ে আসিনি। তো অবশ্যই পরবর্তীতে গেলে আমি ওটা নিয়ে আসার চেষ্টা করব। আরও কিছু জিনিস আমার পছন্দ হয়েছে, সেই জিনিসগুলোও আমি সংগ্রহ করবো এখান থেকে। আপনারাও যেতে পারেন, এটা আসলে খুব বেশি দূরে না, খুবই কাছে টিএসসিতে, এবং এটা দোয়েল চত্বরের ঠিক মোড়টার ভিতরেই এই দোকানের যে মানে পুরো মার্কেট একটা আর কি, বেশ অনেকগুলো দোকান এখানে। আর পাশেই আবার ফুটপাত দিয়েই নার্সারিও আছে, সেগুলোও খুব ভালো লাগলো। অল্পর ভিতরেই কিন্তু হাতের কাছে হওয়াতে অনেকে এখান থেকে অনেক কিছু কিনতেছে এবং সময়ের অভাবে যেখান থেকে সেখান থেকে যাওয়া আসার সময় পড়লে পরে সেইখান থেকে নিয়ে যাচ্ছে, এবং অনেকে এখানের উদ্দেশ্যেও আসছে। দেখা যাচ্ছে যে বেশ ভালোই কাস্টমার এখানে প্রত্যেক দিন আনাগোনা আছে। আর এই যে যে ছবির স্টলটা, এটা খুব বেশি নেই, কিন্তু খারাপ লাগেনি, বেশ ভালোই লাগলো। আগে এই স্টলটা ছিল না, তবে এখন আমি দেখতে পেলাম এবং মোটামুটি খারাপ লাগেনি, ভালোই লাগলো। সেই সাথে বলবো যে আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন, এটা আপনাদের কাছে বলা। বাবুই পাখির বাসা খুব সুন্দরভাবে বানিয়েছে, এটা অন্যখানেও আমি দেখেছি, কিন্তু এখানেও আছে দেখে ভালো লাগলো। কারণ আমার পাখি খুব শখ, যদি বারান্দাতে দিয়ে দিই হয়তো পাখিরা বাসা বেঁধে ওখানে থাকতে পারবে। তো ওটাও আমার একটা সংগ্রহের তালিকায় আছে, অবশ্যই পরবর্তীতে গেলে আমি ওটাও নিয়ে আসার চেষ্টা করব। আর দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর সব জিনিসপত্র, ছোট ছোট জিনিস, কিন্তু খুবই চোখের ভালো লাগার মতো আর কি। আর এগুলো আমার অনেক আগে থেকেই খুব ভালো লাগে এবং এগুলো সবসময় বিভিন্ন ধরনের বিভিন্ন আকারে আসে এবং পছন্দের মতো আর কি, সবারই মন কাড়ে এগুলা সংগ্রহের জন্য। আসলে পরবর্তীতে গেলে কিছু কিছু জিনিস আমার লিস্টে আছে, সেগুলো নিয়ে আসার চেষ্টা করব। আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার। এটা আমি বারবার বলছি, কারণ কি একটাই কারণ, সেটা হলো যে আপনারা যদি আমার এই ভিডিওটি শেয়ার করেন অন্যরা দেখতে পারবে। দ্বিতীয়ত লাইক এবং কমেন্টসে আমি নিজেকে আরও উদ্বুদ্ধ করে নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য স্পিডটা আরও সংগ্রহ করতে পারবো। আর বুঝতে পারবো যে না, ভিডিওগুলো আসলে মানুষ পছন্দ করছে বা আপনারা পছন্দ করছেন। আমি আবার এই ভিডিওটা অন্যভাবে অন্যখান থেকে অন্য ভিডিও, সেই নতুন নতুন ভিডিও বা যেখান থেকে যাচ্ছি সেখানে কোনো কিছু পেলে আপনাদের জন্য অবশ্যই অবশ্যই পাঠাতে থাকবো। আর আমার এই পালকিটাও খুব ভালো লেগেছিলো, পালকি দুইটা সুন্দরই ছিল, দেখতে পারেন এই পালকিটা খুব ভালো লেগেছে পালকিটা। আর এখানে কিছু বাঁশের তৈরি জিনিসপত্র ছিল, এগুলো সচরাচর সব জায়গায় পাওয়া যায় না। এটাও একটা আলাদা ধরনের স্টল ছিল, খুব ভালো, খুবই ভালো। এই পুরো মার্কেটটাতে টুকিটাকি যে সমস্ত জিনিসপত্রগুলো দেখেছি আসলে খুব ভালো লাগার মতো ছিল। যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন এবং এরা সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রেখেছে অল্প অল্প জায়গা নিয়ে প্রত্যেকে। আর অল্প সময়ের ভিতরে মার্কেটটা ঘোরা শেষ হয়ে যায়, কিন্তু অনেক সংগ্রহ আছে এদের ছোট ছোট জিনিসের। যাই হোক, দোয়া করবেন আমার জন্য, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সেই শুভ কামনা রেখে আমি আজকের মতো ভিডিওটা শেষ করব। কিন্তু ঠিকানাটা অবশ্যই যারা শুনেন নাই আবারও শুনতে পারেন, সেটা হলো দোয়েল চত্বর। দোয়েল চত্বর বললেই হলো, কারণ অনেকে এখানে যেয়ে থাকবেন। আর এখন দোয়েল চত্বর যারা যাননি তারা একবার এই টিএসসি দোয়েল চত্বর বললে যে কেউ যেতে পারবেন, আর এই সব দোকানগুলো দেখতে পারবেন। আমার সাথেই থাকুন, সারাক্ষণ আমার সাথে থাকুন, আমার ভিডিওগুলো দেখুন এবং ভিডিও অবশ্যই কমেন্টসে জানাবেন ভালো কি মন্দ। এই ফুলের যে সৌন্দর্যটা আর কি, এই ফুলের যে সৌন্দর্যটা আমার মন কাড়ে। কারণ এই যে সমস্ত নার্সারিতে সুন্দর সুন্দর ফুলগুলো ফুটানো থাকে, বাসায় আসলে অনেক সময় অনেক গাছগুলো আমাদের এ ধরনের ফুল আবার আসে না বা অনেক রকম সমস্যা হয়। কিন্তু নার্সারির এরা কি সুন্দরভাবে ছোট ছোট গাছে ওই ফুলগুলো ফুটিয়ে রাখে এবং দেখার জন্য খুব সুন্দর একটা পরিবেশ তৈরি করে রাখে এবং সাজিয়ে গুছিয়ে রাখে। সেগুলো আসলে আমার খুবই মন কাড়ে। আর ফুল দেখলে আমি সেখানে দাঁড়িয়ে পড়ি বা দাঁড়ানোর চেষ্টা করি। সব সময় তো সম্ভব হয় না, তবে ফুল আমি খুব পছন্দ করি। আর যে সমস্ত ফুলে গন্ধ আছে সে ফুলগুলো তো আসলেই মন কাড়ে। আর যে সমস্ত ফুলে গন্ধ নেই, দেখতে সুন্দর, সেটাও আরেক ধরনের সৌন্দর্য তৈরি করে রাখে। যেরকম এখন যেগুলা জিনিস আমি এই ফুল গাছ বা ইয়ে দেখতেছি, এগুলো কৃত্রিমও আছে আবার ন্যাচারালও আছে। যেটা কৃত্রিম, ও দেখে বোঝা যায় না, তবে একই রকম থাকবে, সবুজের একটা অংশ নিয়ে বসে থাকবে, কিন্তু ওটা বড় হবে না, পানি দেওয়া লাগবে না। আর কিছু আছে যেগুলা প্রাকৃতিক, সেগুলা এই যে এখন ফুলের টবে কিছু কিছু দেখা যাচ্ছে, এগুলো আসলে খুবই সুন্দর এবং আস্তে আস্তে বড় হয়। একটু সামান্য মানে ইনডোর যেগুলো আছে এগুলাকে একটু মানে কি বলবো পরিচর্যা করতে হয়, তা নাহলে আবার এরকম থাকবে না। আমার বাসাতেও আছে, কিন্তু পরিচর্যার অভাবে একটু একটু ময়লা টয়লা পড়ে একটু যেমন তেমন হয়ে গেছে। তাই যাই হোক, সবাই ভালোভাবে সুন্দরভাবে গুছিয়ে রাখলে এ সমস্ত জিনিস আসলে মন কাড়ে খুব। দেখতেই পাচ্ছেন অনেক অনেক রকম ফুলের। তো আমি হ্যাঁ অন্য কিছু না কিনে এখান থেকে চামেলি ফুল এবং বেলি ফুল এই দুটা গাছ ছোট চারা কিনলাম, যে দেখি বড় করে বারান্দাতে রাখা যায় কিনা। তো অবশ্যই দেখাবো দু একদিনের ভিতরে, কারণ বেলি ফুলের সম্ভবত ছোট ছোট কড়ি আসছে এবং ওটা এখনও টবে দেইনি, টবে দিলে পরে অবশ্যই আপনাদেরকে দেখাবো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আমার এই ভিডিওটা ভালো লাগলে বারবার বলছি অবশ্যই শেয়ার করে দেবেন। আর এই সুন্দর গোলাপের শুভেচ্ছা রইল সবার জন্য। আল্লাহ হাফেজ।